সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন তিনজন ছেলে এবং একজন মেয়ে। হয়তো ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন কি কারণে আমার এই বাড়িতে আসা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো এই যে একটি ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু গুরুতর অসুস্থ, আর সে তার বউকে বিবাহ দেওয়ার জন্য আমাদেরকে ডেকেছেন। কেনই বা কি কারণে এই সিদ্ধান্ত তিনি নিয়েছেন, আজকে জানবো এই পরিবারের সকলের মুখ থেকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু, আপনার স্বামী তাহলে ইনি, তাই তো?
হ্যাঁ ভাইয়া।
ইনি আপনার কে হয়?
ইনি আমার ছোট দেবর,
হ্যাঁ, আর ইনি?
ইনি মেজো।
ইনি মেজো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে অনেক ভালো আছি। আসলে বিষয়টা যে কেমনে বলি, আসলে খুব সমস্যার ভিতরে আছি।
হ্যাঁ, সেই বিষয়টা তো আমরা দেখতেই আছি। বিষয়টা হচ্ছে আপনাদের পরিবারে কি মানে গুরুজন নাই, মানে আপনাদের মা বাবা?
আসলে আমার মা বাবা মারা গেছেন, আমরা হচ্ছে তিন ভাই।
হ্যাঁ,
আসলে গুরুতরভাবে আমার বড় ভাই একটু সমস্যায় পড়ছে, আমি মেজো। আসলে যে কিভাবে বিষয়টা বলি আপনাদেরকে বলে বোঝাইতে পারতেছি না।
আপনার কাছে ভাইয়া মানে অনেকটা অসুস্থ হয়ে পড়ছে, মানে আপনার কাছে একটা প্রশ্ন আমি জানতে চাই, সেটা হচ্ছে ইনি হঠাৎ করে এরকম ভাবে অসুস্থ হওয়ার কারণটা কি?
আসলে অসুস্থ হওয়ার কারণ কি, অনেক উনি স্মোকিং করতো।
হ্যাঁ
স্মোকিং অনেকটা করার কারণে ওনার লিভারে ফুসফুসেতে পানি জমে যায়, যার কারণে ভাইকে আমরা আর বাঁচানো সম্ভব না। ডাক্তারের টাইম দিছে এক সপ্তাহ বাঁচবে, আর ভাইয়ের ইচ্ছা এক সপ্তাহের ভিতরে আমি আমার স্ত্রীকে বিয়ে দিয়ে তার নতুন হাজব্যান্ডের হাতে তুলে দিতে পারলেই সে বেঁচে যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি একটু মানে আপনার ভাইয়ের কাছ থেকে, আপু মানে আপনার স্বামীকে যদি দু একটা প্রশ্ন করি, উনি কি উত্তর দিতে পারবে মনে হয়?
আমি জানি না ভাইয়া উত্তর দিতে পারবে নাকি।
আচ্ছা, তাহলে আপনারা যদি কিছু মনে না করেন আমি দু একটা কথা ওনার কাছ থেকে শুনি।
জিজ্ঞেস করেন, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, আপনি কি ঠিক আছে?
ভাই, ভাবি একটু ধরেন না।
ভাই প্রশ্নটা না করলে হয় না ভাই, প্রশ্নটা না করলে হয় না
হ্যাঁ, আচ্ছা, না যেহেতু ওনার ওয়াইফ ডিসিশনটা ওনারই নেওয়া দরকার আমি মনে করি, না আপনি কি মনে করেন?
আমি পারবো,
ভাই। যে ওর শরীরের কন্ডিশন ভালো না, বুঝছেন?
আমি পারবো।
পারবেন? জি ভাইয়া, যদি একটু মানে একটু স্থির হয়ে যদি আপনি বলতেন যে আপনার এই ওয়াইফকে বিয়ে দেওয়ার জন্য কেমন পাত্র খুঁজতেছেন?
ভাই আমি বলি কি, আমার
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি পারবো না ভাই,
ভাইয়ের খুব সমস্যা ভাই। ভাই
হ্যাঁ,
আমার কোনো সমস্যা, পারবো পারবো ভাই।
তুমি কথা বলে না ভাই।
জি জি বলেন।
মনে করেন যে আমি বাঁচবো কি মরবো আল্লাহ পাক জানে।
হ্যাঁ
আমার আসলে কন্ডিশনটা বেশি ঠিক না।
হ্যাঁ
15 দিন মেডিকেলে ছিলাম, মেডিকেল থেকে মনে হয় ফেরত দিছে।
হ্যাঁ,
আমার ভাইয়েরা আবার কই না,
হুম,
আমি তার ভালোবাসি বিয়ে করছিলাম, কিন্তু ভাই আল্লাহ যদি না চায় কোনো কিছু ভাই সফল হয় না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
কিন্তু আপনারা ডাকার উদ্দেশ্য একটাই, আমি জানি আমার খারাপ ভাববেন, মৃত্যুর সময় মানুষ মিছে কথা বলে না। আমার বউটারে আমি অন্যজনের হাতে তুলে দিবার চাই, কারণ এর ফুলের মতো ভবিষ্যৎটা যেন নষ্ট না হয়।
হ্যাঁ, আমরা যতটুকু শুনে আসছি যে এর আগে বলে অনেকে আপনাদের প্রতিবেদন করছে, মানে আপনাদেরকে নিয়ে আপনারা এমন একটা পাত্র চাচ্ছেন আপনাদের ভাবির জন্য যে নাকি আপনাদের ভাই হয়ে এই পরিবারে থেকে যাবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসলে আমরা চাচ্ছি যে আমার বড় ভাইয়ের মতো যেন আমরা আর একটা ভাই যেন পাই, আর আমার গার্জেন হিসেবে, হ্যাঁ, আর আমার ভাবি যেন নতুন একটা জীবন পায়।
আমার গার্জিয়ান হিসেবে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপু, আপনার স্বামী যে সিদ্ধান্তটা মানে শেষ পর্যায়ে গিয়েও নিয়েছে, সেই সিদ্ধান্তে আপনি কি সহমত আছেন কিনা?
রাজি হও, আমার আশাটা পূর্ণ করো, আমি আর কিচ্ছু চাই না। আমি যদি নাও যদি থাকি শান্তি পাবো।
রাজি আছেন আপু? আপনি রাজি আছেন?
আমার ওষুধ কই?
দেখেন, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, ওকে ভালোবেসে বিয়ে করেছি।
হ্যাঁ,
ওর কথা আমি কখনোই ফেলিনি, তাই ফেলতে পারবো না।
যাই হোক, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন আপুটির মুখ থেকেও সে তার স্বামীকে এতটাই ভালোবাসে যে ভালোবাসার কারণে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের থেকে দূরে সরে এসে তার স্বামীকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখেছিল, কিন্তু সংসারের শেষ মুহূর্ত না যেতে না যেতে মাঝ রাস্তায় তার স্বামী হঠাৎ করে হ্যাঁ বিশাল বড় একটি রোগে আক্রান্ত হয়ে হয়তো মৃত্যু শয্যায় সে ঝুলতেছে। তাই তার স্বামীর ইচ্ছায় সে একজন জীবন সঙ্গীকে বেছে নেওয়ার জন্য হ্যাঁ আমাদের এই অনলাইনে তার পরিবার সহ আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন কোন ব্যক্তি যদি থেকে থাকেন যে কিনা এই, আচ্ছা আরেকটি প্রশ্ন আপু, আপনার বয়সটা কত?
22 বছর।
22 বছর। ভাইয়া, আপনাদের ভাবির মানে ওনার কি কোনো ছেলে মেয়ে বা কোনো
না
না না না,
সন্তান?
না, বাচ্চা কাচ্চা নেই,
বাচ্চা কাচ্চা হয়নি।
বাচ্চা কাচ্চা হয়নি।
না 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 না
আপনাদের কি দুজনেরই বউ আছে কিনা?
ভাই, আসলে আমাদের বউ আছে, আমরা বিয়ে করছি দুই ভাই। আসলে যদি আমরা বিয়ে না করতাম
দুই ভাই বিয়ে করছে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো চিন্তা করতাম যে আমাদের ভাবিকে এ বাড়িতে রাখার।
একটা দায়িত্ব।
হ্যাঁ
তোর কিছু করা লাগবে না।
যাই হোক, নিয়তির নিখন যায় না খণ্ডন প্রবাদে এমন একটি কথা রয়েছে। হ্যাঁ, এই আপুটি তার পরিবারকে অর্থাৎ তার স্বামীর পরিবারকে এমন ভাবে নিজের করে নিয়েছে যে কারণে সে চাইতেছে এই পরিবারেই তার যেন বাকিটা জীবন কেটে যায়, আর সেই জন্যই তার স্বামীর ইচ্ছায় এমন একজন জীবন সঙ্গীকে তিনি খুঁজে বেড়াচ্ছেন যে কিনা তার বাকি জীবনটা একসাথে চলবে। তো এই ভাইয়ের স্বপ্ন তার বউকে এমন একটি ছেলের হাতে তুলে দিবে সে যেন তার ভাইয়ের মতো করে তাকে ভালোবাসে। আরেকটি প্রশ্ন, আপনাদের সয় সম্পত্তি বা বাড়িঘর আনুমানিক কত লক্ষ টাকার মতো হতে পারে?
আসলে ভাই হয়েছে কি, অর্থের ভিতরে আমাদের মনে করেন যে তিন ভাইয়ের দুইটা বাড়ি ছিল, মনে করেন যে একটা বাড়ি আমাদের বড় ভাইয়ের নামে দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দুই ভাই এক বাড়িতে থাকি।
আর আমরা দুই ভাই এক বাড়িতে থাকবো। আর মনে করেন যে আমার ভাইয়ের বড় একটা ব্যবসা আছে, মনে করেন যে
হ্যাঁ, মানে উনি কিসের ব্যবসা করেন? মুদি ব্যবসা নাকি অন্য কোনো?
না না না,
না না না, উনি ভালো একটা বিজনেস করেন, ওই বিজনেসটা ওই বড় ভাইকে আমরা দিয়ে দেবো, আর লাখ বিশেক টাকা আছে আমরা ক্যাশ দিয়ে দেবো।
ও, লাখ বিশেক টাকা রয়েছে।
এটা আমার বড় ভাইয়েরই জমানো,
ও,
আমার
এটা ওনারই কাছে।
ওনারই ক্যাশ, মানে ওনারই জমানো টাকা যে।
হ্যাঁ হ্যাঁ।
আমার আমার গ্যাস আছে 20 লাখ টাকার মতন, আর এই যে এলজি শোরুম আছে,
হ্যাঁ হ্যাঁ, ও এলজি কোম্পানির শোরুম। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন ওনার একটি এলজি কোম্পানির একটি ছোটখাটো শোরুম রয়েছে।
এটা
আনুমানিক যে আপনার 20 লক্ষ টাকা ক্যাশ আছে বলতেছেন, এখানে কি আপনি ঋণ দিন লেনা দেনা কোনো কিছু কোনো লোকে পায় কিনা?
কোন নেনা দেনা যা আছে সব শোধ করছি।
হ্যাঁ আচ্ছা, সব শোধ করেছেন। যাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবকিছু শুনতে পেলেন, বিস্তারিত জানতে পারলেন এই পরিবারের ঘটনাটি। যেহেতু আপু রাজি, তার দেবররাও রাজি এবং তার স্বামীও রাজি, সেই ক্ষেত্রে তার স্বামী বলা যায় না কার কখন মৃত্যু হয়, তার স্বামীর আগেও তার দেবর চলে যেতে পারে, সেও চলে যেতে পারে। তবু সে দেখে যেতে চায় যে পৃথিবীতে যতদিন বেঁচে আছে যেহেতু সে সচল নয়, সেই ক্ষেত্রে তার একটি সচল স্বামী দিয়ে তিনি হাসি মুখে বিদায় নিতে চান। এমন একটি ঘটনা ঘটে গেছে আজকে আমাদের এই টাঙ্গাইলের ফুলবাড়িয়ায়। তো যারা আপনারা এই আপুটিকে বিবাহ করতে চান, চাইলে ঘরজামাই হিসেবে থেকে যেতে পারেন। হ্যাঁ আপু, যদি কোনো ব্যক্তি যে হয়তো তার স্বামী ছেলে সন্তান রয়েছে বা মেয়ে সন্তান রয়েছে, কিংবা তার বউ ডিভোর্স হয়ে চলে গেছে একাকিত্ব, এরকম কোনো ছেলেকে বিবাহ করবেন কিনা?
না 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 না, কারণ কি আর লাগে আমি চাই না সতীনের ভিতরে যাক।
হ্যাঁ না না, সতীনের ভিতর যাবে কে? সে যদি আপনার বাড়িতে ঘরজামাই হিসেবে থাকে।
আমি চাই কি বউ মারা গেছে, বাচ্চা আছে একটা অথবা দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে, জায়গা জমি নাই, একবারে গরিব।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাই হোক বুঝতে পারছি, মানে একদম নিম্নবিত্ত ছেলে হলেও চলবে, কিন্তু সৎ এবং সচল থাকতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে এই পরিবারের কোনো একজন ব্যক্তির নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে, নতুন কাউকে নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।